গ্রামের এক কোণে টিনের চালের ছোট্ট বাড়ি। সংসারের প্রতিটি দিন চলছে অভাবের সঙ্গে আপোষ করে। সেখানে একজন তরুণ babar ali স্বপ্ন দেখছেন এমন একটি জায়গার, যেখানে গর্বের সঙ্গে তিনি দাঁড়াতে পারবেন। আজ সেই স্বপ্নের দিকে ছোট ছোট পদক্ষেপে এগিয়ে চলেছেন তিনি। তার গল্প শুধু ক্রিকেটের নয়, এটি এক অক্লান্ত সংগ্রামী জীবনের উদাহরণ। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সাঁইথিয়ার মাঠপলসা গ্রামে বাবর আলীর শৈশব শুরু হয়েছিল এক কঠিন বাস্তবতার সঙ্গে। বাবরের মা প্রাইমারি স্কুলে রান্নার কাজ করতেন। সংসারের টানাটানির কারণে বাবরকে অল্প বয়স থেকেই রোজগারের জন্য ভ্যান চালানো থেকে শুরু করে ঘুগনি বিক্রি পর্যন্ত করতে হয়েছে। স্কুলের পড়াশোনার সঙ্গে এই কাজের চাপ সামলাতেই জীবন কাটছিল। তবুও ক্রিকেটের প্রতি ভালোবাসা তার মনের জেদকে হার মানাতে পারেনি। ছোটবেলায় নিজের cricket কিট ছিল না বাবরের। গ্রামের অন্য কারো কাছ থেকে ধার করা ব্যাট, বল, গ্লাভস দিয়ে খেলা শুরু করেছিলেন তিনি। তার মতে, কখনো ব্যাট ছিল না, কখনো গ্লাভস, কিন্তু খেলতে তো হবেই। এই জেদটাই আমাকে বাঁচিয়ে রেখেছিল। বাবর 10 বছর ধরে বীরভূম জেলা দলে খেলেছেন। উইকেট রক্ষক, ব্যাটার হিসাবে তার প্রতিভা স্থানীয় পর্যায়ে সকলের নজরে এলেও রাজ্যের মঞ্চে জায়গা করে নেওয়া ছিল অনেক কঠিন। কলকাতায় বড় ক্লাবের হয়ে খেলার সুযোগ পেয়েছিলেন তিনি, কিন্তু টাকার অভাবে কলকাতায় থাকা সম্ভব হয়নি। তবুও বাবর হাল ছাড়েননি। সিএবির ট্রায়ালেও ডাক পেয়েছিলেন, কিন্তু দলে জায়গা হয়নি। একটি বিজ্ঞাপনের মাধ্যমে এরপর বাবর জানতে পারেন বিগ cricket লিগ সম্পর্কে। ট্রায়ালের জন্য নাম নথিভুক্ত করেন সেখানে। নিজের দক্ষতা প্রমাণ করে নর্দার্ন চ্যালেঞ্জার্স দলের হয়ে খেলার সুযোগ পান বাবর। এই দলের অধিনায়ক শিখর ধাওয়ান, তার সঙ্গে ড্যারেন ব্রাভো, উপুল থারাঙ্গা, ডেন ডিলাসের মতো আন্তর্জাতিক তারকারাও খেলেন। সেখানেই বাবরের cricket জীবনের সবচেয়ে বড় মঞ্চ শুরু হয়। সুরাতের হোটেলের শিখর ধাওয়ান, ইরফান পাঠান, ইউসুফ পাঠান, সুরেশ রায়নার মতো তারকাদের সঙ্গে থাকতে পারা বাবরের কাছে এক অসাধারণ অভিজ্ঞতা। ধাওয়ানের কাছ থেকে পাওয়া পরামর্শ তার জীবনের দিশা বদলে দিয়েছে। ধাওয়ান তাকে বলেন, গ্রামে যেভাবে খেলতিস এখানেও তেমনিই খেলবি, বেশি কিছু ভাববি না, শুধু নিজের খেলাটাকে গুরুত্ব দিবি। এই মন্ত্র বাবরের আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়েছে। বাবর নিজেই বলেন, এত বড় বড় তারকাদের সঙ্গে থাকা, কথা বলা, খেলার প্রভাব তো পড়বেই। আমার খেলা আগের থেকে অনেক ভালো হয়েছে, আমি আরও ভালো খেলতে চাই। বাবরের লড়াই শুধু খেলার ময়দানে সীমাবদ্ধ ছিল না। অভাবের সংসারে থেকেও নিজের স্বপ্নের জন্য লড়াই চালিয়ে যাওয়া এক বিরল উদাহরণ। তিনি প্রমাণ করেছেন, প্রতিভা ও পরিশ্রম একত্রে থাকলে যে কোনো বাধা পেরোনো সম্ভব। বাবরের সাফল্য শুধু তার নিজের নয়, তার গ্রাম এবং পরিবারকেও গর্বিত করেছে।
মাঠপলসা গ্রামে এখন সবাই চান বাবর আরও এগিয়ে যাক, একদিন নীল জার্সি পরে বাবর জাতীয় দলের হয়ে মাঠে নামুক। বাবর আলী জানেন তার যাত্রা এখনও শেষ হয়নি, সামনে রয়েছে আরও অনেক কঠিন চ্যালেঞ্জ, কিন্তু লড়াই করে স্বপ্ন পূরণ করার জন্য তিনি প্রস্তুত। তিনি বলেন, আমি জানি পথ কঠিন, কিন্তু স্বপ্ন শেষ হতে দেব না। একদিন আমি জাতীয় দলে খেলবই। বীরভূমের মাঠপলসা গ্রামের বাবরের গল্প শুধুমাত্র একজন ক্রিকেটারের সাফল্যের কাহিনী নয়, এটি এক অজগ্রামের এক ছেলের অদম্য ইচ্ছাশক্তির গল্প, যিনি জীবনযুদ্ধে জয়ী হওয়ার জন্য প্রতিটি পদক্ষেপে লড়াই করেছেন। বাবরের এই লড়াই এবং সাফল্য আমাদের শেখায় স্বপ্ন দেখা বন্ধ করা যাবে না। পরিশ্রম, নিষ্ঠা এবং সাহস নিয়ে সামনে এগিয়ে গেলে অসম্ভবকেও সম্ভব করা যায়।